মায়ানমারের এই থানাকা ফেসিয়াল প্যাকটি কতটা কার্যকরী আজকে সেটাই আপনাদেরকে আমি জানাবো। তো প্রেগনেন্সি টাইম থেকে আমার ফেসে অনেক ডার্ক সার্কেল, তারপরে বিভিন্ন একটা কালো কালো ছোপ ছোপ দাগ হয়ে গেছিলো মেচতার মতো, আপনারা হয়তো বুঝতেই পারছেন, নাকের উপরে বেশি হয়েছিল, যদিও এখনও কম হয়ে গেছে, কারণ আমি প্রায় পনেরো দিন যাবৎ এই ফেসিয়াল প্যাকটি ইউজ করছি। আর এটা অরিজিনাল মানে কীভাবে বুঝবেন সেটা হচ্ছে আমি আপনাদেরকে এখনও জানিয়ে দিচ্ছি। আর অরিজিনাল থানাকা প্যাকের সাথে এরকম একটা লোশনের প্যাকেট থাকবে, যেটা এরকম উপরে আটকে দেওয়া থাকবে। আমি প্যাকেটটা পনেরো দিন আগে আনপ্যাক করে ফেলেছি, আর এই জন্য আর কি দেখাতে পারছি না। আর যেটা আমি বলছি সেটা মূল হচ্ছে থানাকা ফেস প্যাকটা খোলার পরে এখানে একটা র্যাপিং থাকবে, মানে একটা প্লাস্টিক থাকবে, সেটা হচ্ছে একটা পাতলা আবরণ। আর এই থানাকা প্যাকের মধ্যে এভাবে হাত দিলে আপনার হাতে এটা উঠে আসবে না, মানে একটু ভেজা ভেজা টাইপসের একটু পানি পানি লেগে থাকবে আপনার হাতে। এতে আপনি বুঝতে পারবেন যে এটা অরিজিনাল কিনা। এখন এটা আমি ইউজ করে দেখাবো আপনাদেরকে, সাথে সাথে ইনস্ট্যান্ট আপনার রেজাল্ট দেখতে পাবেন। তো আমি নিয়ে নিলাম এখানে একটু পানি, আপনারা চাইলে রোজ ওয়াটার দিয়েও এটা ইউজ করতে পারবেন। তো আমার কাছে রোজ ওয়াটার ছিল না দেখে আমি পানি দিয়ে ইউজ করতেছি। আজ পনেরো দিন যাবত আমি এটা ব্যবহার করছি, তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমি ভালো রেজাল্ট পেয়েছি। আমার ফেসে আরও অনেক কালো কালো ছোপ ছোপ ছিল নাকের উপরে, ঠোঁটের চারি সাইডে, এগুলো আমার প্রেগনেন্সি টাইম থেকে শুরু হয়েছিল। তো কোনো মতে ভালো করতে পারছিলাম না, অনেক ক্রিম অনেক প্যাক ইউজ করার পরেও। একমাত্র এই থানাকা ফেস প্যাকটিতে আমি অনেক উপকার পেয়েছি। যারা ব্যবহার করেন তারা তো অবশ্যই জানেন। আর আরেকটা কথা বলি, সবার ফেস এক না, সবার স্কিনে সব কিছু স্যুট করে না, তাই অনেকের হয়তো রেজাল্ট নাও পেতে পারেন। তবে আমি পেয়েছি দেখে আমি কিন্তু রিভিউটা দিলাম। আর আমি এটা কিন্তু পনেরো দিন ইউজ করার পরে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যে আমি ফুল ফেসে এটা ইউজ করছি। আপনারা চাইলে হাতের কনুই, তারপরে গলা, ঘাড় এগুলোতে ইউজ করতে পারেন। এটা অনেকটাই আপনার একটু ব্রাইটেনিং লুক নিয়ে আসে। আমি আরেকটা কথা বলি, হোয়াইটেনিং এবং ব্রাইটেনিং কিন্তু কখনোই এক না। অনেকেই আমরা brightening cream, brightening face pack নিয়ে এসে দেখি যে আমাদের ফেসটা ফর্সা ফর্সা লাগছে না বা ফর্সা হচ্ছে না, অনেকে ফর্সা ভেবে নিয়ে আসেন। আসলে হোয়াইটেনিংটা মোটামুটি একটু ফর্সা করে, আর ব্রাইটেনিংটা হচ্ছে আপনার ফেস যেরকম সেটা হালকা একটু গ্লো দেখাবে, এটাই। তো এটাই ছিল হোয়াইটেনিং আর ব্রাইটেনিংয়ের মধ্যে পার্থক্য। তা আমি ফেসে কিছুক্ষণ রেখে, মানে পনেরো থেকে বিশ মিনিট ফেস প্যাকটা শুকানো পর্যন্ত ওয়েট করার পর নর্মাল পানি দিয়ে মুখটা ধুয়ে আসলাম। আপনারা হয়তো এখনই বুঝতে পারছেন আমার ফেসের পরিবর্তনটা আগে এবং পরে। তো এই যে মানে এটা ইনস্ট্যান্ট আপনাকে সাথে সাথেই একটু হলেও রেজাল্ট দিবে। আর দেখতেই পাচ্ছেন আমার ফেসটা কতটা গ্লো করছে। তো এইটা যেমন হোয়াইটেনিং ব্রাইটেনিং দুইটারই কাজ করে এবং আপনার যে ডার্ক সার্কেল এগুলো আস্তে আস্তে রিমুভ করে দেয়। এরপরে একটা ময়শ্চারাইজার মুখে দেওয়ার পরে দেখেন ফেসটা আমার কত মানে সুন্দর এবং অনেকটাই নরম হয়ে যায় এরকম একটা। তো আমার ফেসটা ভালো করে ধোয়া হয়নি, তাড়াহুড়ো করে ধুয়েছিলাম। আর এই যে দেখেন এখন কেমন লাগছে। তো আমার এই ডার্ক সার্কেলগুলো একটু কম কম লাগছে, হয়তো বুঝতে পারছেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, আবার নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব। তো এরকম কিছু দেখতে চাইলে আমার পেজটাকে অবশ্যই সবাই ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার ওয়ালে রেখে দিতে পারেন। আল্লাহ হাফেজ।